তো বন্ধুরা, এই মুহূর্তে বর্ষার বৃষ্টিতে অত্যন্ত বেশি ভয়ঙ্কর পরিস্থিতি কলকাতা এবং তার আশেপাশে এলাকার দিকে তৈরি হয়েছে এবং এই পরিস্থিতি আরও বেশি ভয়ঙ্কর হতে চলেছে এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে আজকের দিনের ক্ষেত্রে লেটেস্ট আপডেট চলে এসেছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যেখানে কোথায় কোথায় কমলা সতর্কবার্তা, কোথায় কোথায় হলুদ সতর্কবার্তা, তাই নিয়ে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। তো আমরা আজকের এই ভিডিওতে দেখতে চলেছি যে আগামী কালকের দিনের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে উড়িষ্যার দিকে কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘ রয়েছে এবং কলকাতার দিকটাও কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। বৃষ্টিপাত হয়ে যাওয়ার পর পরবর্তী পরিস্থিতি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, তবে ধীরে ধীরে কিন্তু এই পরিস্থিতিও আস্তে আস্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে চেঞ্জ হবে। তো চেঞ্জ হয়ে যাওয়ার পরে পরিস্থিতি কতটা রূপ বদলাতে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে লেটেস্ট এবং লাইভ আপডেট দিতে চলেছি। তাই ভিডিওটা আপনি একদমই মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখবেন। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব লাইভ আপডেটে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে সরাসরি একদম দেখতে পাচ্ছেন আমরা একেবারে চলে এসেছি লেটেস্ট রিপোর্টে, যেটা আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দুটোর সময়, দুপুরবেলা দুটোর সময় জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নিম্নচাপের কথা বলা হয়েছে। এখানটায় নিম্নচাপ তৈরি হতে চলেছে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড এবং তার আশেপাশের এলাকায় এবং এটার প্রভাবে ভারী বৃষ্টিপাত, আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, সাউথ বেঙ্গল মানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের কথাটা বলে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো দেখুন এখানটায় কি বলা হয়েছে যে আগের দিনকে যে একখানা সুস্পষ্ট যে নিম্নচাপ তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, সেটা ধীরে ধীরে এই মুহূর্তে পশ্চিম উত্তর পশ্চিম বরাবর এগোতে আরম্ভ করে দিয়েছে এবং বর্তমানে এটা কোথায় রয়েছে? বর্তমানে এটা লো প্রেশার অর্থাৎ নিম্নচাপ রূপে রয়েছে কোথায়? উত্তর পশ্চিম ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকার দিকে। অর্থাৎ এই মুহূর্তে নিম্নচাপটা সরতে সরতে ঝাড়খণ্ডের দিকে এগোতে আরম্ভ করে দিয়েছে এবং আরো বলা হচ্ছে যে এখানটায় যে এটা ধীরে ধীরে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ডের দিক থেকে এটা এগোতে এগোতে ছত্তিশগড় এবং দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের দিকে এগোতে থাকবে এবং তারপরে ধীরে ধীরে এই নিম্নচাপটা, পুরনো নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে কমজোরি হতে আরম্ভ করে দেবে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় যে মৌসুমী বায়ুর অক্ষরেখা, মৌসুমী বায়ুর অক্ষরেখা এই মুহূর্তে কোন কোন এলাকার উপর দিয়ে গিয়েছে? উত্তর গুজরাট এবং এর সাথে সাথে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা একটা নিম্নচাপের অক্ষরেখাও রয়েছে যেটা ঝাড়খণ্ড দীঘার ওপর দিয়ে গিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। তো বর্তমানে কিন্তু নিম্নচাপটা চলে গেলেও নিম্নচাপের অক্ষরেখা রয়েছে।
আপনারা এই জায়গাটায় পয়েন্টে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটা ফ্রেশ, একটা নতুন করে নিম্নচাপের এরিয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব মধ্য এবং তার তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 29 তারিখ নাগাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 29 তারিখ নাগাদ কিন্তু আরও একটা নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে পূর্ব মধ্য এবং তার তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে, এবং এটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে দক্ষিণ উড়িষ্যা বরাবর এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ বরাবর ধীরে ধীরে এটা এগোতে আরম্ভ করে দেবে। তো এই ইনফ্লুয়েন্সের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন এখানটায় ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর ক্ষেত্রে রয়েছে। এবং এর সাথে সাথে যদি আমরা ওয়ার্নিংয়ের কথা বলি, তো বর্তমানে কিন্তু বন্ধুরা একটা হলুদ সতর্কবার্তায় আপাততভাবে জারি করে দিয়েছে, যেখানে কিন্তু 27 তারিখ আজকের দিনটার কথাটা বাদ দিলে 28 তারিখ থেকে 29 তারিখ নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত চলবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকের ক্ষেত্রে রয়েছে। এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এর সাথে সাথে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে আগামী কালকের দিনকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু বন্ধুরা উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু 29 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসলাম আমরা এই মুহূর্তে উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা 28 তারিখ এবং 27 তারিখ, আজকের দিনের কথাটা বাদ দিলে 28 তারিখের দিনকের ক্ষেত্রেও রয়েছে, যেখানে আগামী কালকের দিনকের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যার কারণে কিন্তু এই মুহূর্তে মৎস্যজীবীদেরকে যাতে মাছ ধরতে না যায় গভীর সমুদ্রে, সেটারও কিন্তু সতর্কবার্তা দিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো দেখুন এখানটায় ওয়েদারের ওয়ার্নিংয়ে কি বলা হয়েছে আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ওয়েদারের ওয়ার্নিং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। কিন্তু আগামী কালকের দিনকে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানটায় যে এখানটায় কিন্তু বন্ধুরা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের পাশাপাশি এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং এর সাথে সাথে দক্ষিণ 24 পরগনা কিছুটা এলাকার ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। এবং তারপর 29 তারিখের দিনকের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। তো ওভারঅল কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে এই মুহূর্তে কিন্তু এই আরব সাগরের ক্ষেত্রে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে এবং এই সমুদ্র উপকূলবর্তী এলাকার ক্ষেত্রেও কিন্তু মৎস্যজীবীদের সতর্কবার্তা দিয়ে রেখেছে ভারতীয় মৌসম ভবন। তো একাধিক সতর্কবার্তা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা অন স্ক্রিনে সরাসরি একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আগামী কালকে দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝরাতের বেলার দিকে পুরুলিয়া, পাশাপাশি বাঁকুড়ার দিকেও থাকতে চলেছে এবং গোটা দিন জুড়ে চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, খড়গপুর, লাগোয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাদ বাকি এলাকাগুলোর ক্ষেত্রে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা ওভারঅল বুঝতে পারছেন যে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের উপর থেকে কমছে, তবে অন্যদিকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত বাড়ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে নিম্নচাপ, নতুন বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপ তৈরি হওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত বাড়তে আরম্ভ করে দিয়েছে। যেমনটা আমি আপনাদেরকে বলছিলাম যে 29 তারিখের পর থেকে কিন্তু বঙ্গোপসাগরে অবস্থিত সক্রিয় নিম্নচাপের অক্ষরেখাটা আরও বেশি সক্রিয় হয়ে উঠবে, যার ফলাফল স্বরূপ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে চলে আসলাম এবং তারপরে চলে যাবো পরবর্তী 10টা দিনে। তো দেখুন বন্ধুরা, কলকাতার ক্ষেত্রে 52 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নদিয়ার ক্ষেত্রেও 57 মিলিমিটার বৃষ্টিপাত, বর্ধমানের ক্ষেত্রে 65 মিলিমিটার বৃষ্টিপাত, বাঁকুড়ার ক্ষেত্রে 62, পুরুলিয়ার ক্ষেত্রে 47 মিলিমিটার বৃষ্টিপাত, খড়গপুরের ক্ষেত্রে 59 মিলিমিটার, কোলাঘাটের ক্ষেত্রে 55, এরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরার ক্ষেত্রে 54 মিলিমিটার, খুলনার ক্ষেত্রে 56 মিলিমিটার এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা সামান্য একটুখানি কমে গিয়েছে। তবে সিলেটের ক্ষেত্রে যথারীতি মতনভাবে অনেকটাই বেশি বৃষ্টিপাত। দেখুন, সিলেটের ক্ষেত্রে 200 মিলিমিটার বৃষ্টিপাত, কিন্তু ঢাকার ক্ষেত্রে 50 মিলিমিটার বৃষ্টিপাত, তার মানে প্রায় 4 গুণ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এলাকার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, কারণ এই এলাকাটুকুর ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতই লক্ষ্য করা যায়। তো আপনারা বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত আস্তে আস্তে কমবে, তবে আগামীকাল পরশু দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত তাও জারি থাকবে এবং তারপর থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কমবে। তবে নতুন করে 29 তারিখের পর আরও একটা নিম্নচাপের ফরমেশন বঙ্গোপসাগরের হাত ধরে পশ্চিমবঙ্গের দিকে আসতে চলেছে, যার ফলে কিন্তু বৃষ্টিপাত আবারও ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে দেবে। তো আপনাদের এই আপডেটটা কেমন লাগলো এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং আপনার জেলার ক্ষেত্রে আজকের দিনকে পরিস্থিতি কী রকম ছিল, অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবটা এখনও পর্যন্ত যদি না করে রাখেন তাহলে আপনারা কি করছেন, সাবস্ক্রাইবটা করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।